সবচেয়ে প্রাচীন বলতে শর্মা বাড়ির পুজো, কি বলবেন?
শর্মাবাড়ির মানে যে পরিবার আর কি, শর্মা চৌধুরী পরিবার, ওনারা বলেন যে এই পুজোটা শুরু হচ্ছে 1262-তে।
নদিয়ার রানাঘাটের শর্মা বাড়ির দুর্গাপুজো সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম, যা বুড়োমার পুজো নামে পরিচিত। জনশ্রুতির এর শুরু স্বপ্নাদেশ থেকে হয়েছিল। এই পুজোর লিখিত কোনো দলিলের উল্লেখ না থাকলেও এটি যে একটি অত্যন্ত প্রাচীন পুজো,
তার মানে বুঝতেই পারছেন কতটা প্রাচীন। এবং এই পুজোর সঙ্গে অনেক জনশ্রুতি, কাহিনী, কিংবদন্তি এগুলো সব জড়িয়ে রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্রের কাহিনীও এর সঙ্গে সংযুক্ত। এরকম একটা কাহিনী শোনা যায়
তা নিয়ে কোনো সন্দেহ নেই। কথিত আছে 1262-তে এই পুজোর প্রচলন করেছিলেন রাজকুমার চক্রবর্তী। তিনিই পুজো করতেন। একবার রাজকুমার চক্রবর্তী পদব্রজে ভ্রমণে বেরিয়ে যখন ফিরছিলেন, সেই সময় তিনি ব্রহ্মডাঙ্গা অর্থাৎ বর্তমান রানাঘাটে পৌঁছন। তখন দুর্গাপুজোর শুরু হয়েছিল। সেই সময় স্বপ্নাদেশ পেয়ে তিনি দুর্গাপুজো শুরু করেন। সেই থেকেই প্রচলিত প্রথা অনুযায়ী প্রাচীন পুঁথি অনুসারে মা দুর্গা বুড়ো মা নামেই পরিচিত। শোনা যায় নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা পুজোর সঙ্গে একসময় জড়িত ছিল। সেও এক অলৌকিক কাহিনী। প্রতিদিন বুড়োমার পুজোয় উপস্থিত হন হাজার হাজার মানুষ। এই জাগ্রত দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণ হলে ভক্তরা দেবীর সামনে ধুনো জ্বালান। আর এইভাবেই প্রতি বছর এখনো পূজিত হয়ে আসছেন বুড়ো মা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে রাজা কৃষ্ণচন্দ্র একবার স্বপ্নাদেশ পান যে ওই ব্রহ্মডাঙ্গা, রানাঘাটের পুরনো নাম, ওখানে গেলে দেখা যাবে যে দেবী জীবন্ত আর কি। তো যাই হোক, এই পরিবারের পুজো দেখতে তিনি আসেন, মুখোপাধ্যায় পরিবারের তো পুজো দেখতে আসেন এবং তিনি দেবীর ওই যে মানে বিগ্রহ আর কি, প্রতিমা, যেটা মাটির প্রতিমা, তার মধ্যে তিনি দেবীর উপস্থিতি প্রমাণও পান এবং তিনি মুগ্ধ হন, আশ্চর্য হন এবং এদের শর্মা চৌধুরী আর কি উপাধিতে ভূষিত করেন। সুতরাং এরকম মানে ঐতিহাসিক কিংবদন্তি, অনেক রকম জনশ্রুতি, লোকবিশ্বাস, দেবীর মাহাত্ম্য সূচক বিভিন্ন কাহিনী এগুলো ছড়িয়ে আছে।
এই দেবী কি এক ছেলারই?
এই দেবী একচালারই চৌধুরী।
আর এর কোনো বৈশিষ্ট্য পুজোর?
বৈশিষ্ট্য সেই অর্থে কিছু নেই, তবে এই দেবীর একটা বিষয় জানা যায়, সেটা হচ্ছে প্রথম দিকে ঘটে পুজো হতো, মূর্তি অনেক পরে এসছে এবং এইভাবেই দেবীর পুজো হয়।
আর ভিক্ষে করে নাকি পুজো হয়, এরকম কথিত আছে তো?
হ্যাঁ, এরকম একটা ব্যাপার রয়েছে। এখানে এদের একটা প্রচলিত নিয়ম আছে, সেই সময় থেকে যে নিয়মটা এদের চলছে সেইভাবেই এরা এখনো পর্যন্ত সেই ধারা বহন করছেন।
কি নাম আপনার?
ডক্টর শুভদীপ বন্দ্যোপাধ্যায়।
বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।